আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশ। সেই সমাবেশে যোগ দিতে নকশালবাড়ি থেকে সিপিআইএম কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন। এদিন দুপুরে ব্রিগেড সমাবেশে যোগদানের জন্য নকশালবাড়ি, হাতিঘিসা, মনিরাম, অটল, বাগডোগরা, বুড়াগঞ্জের প্রায় 65 জন কর্মী নকশালবাড়ি হাসপাতাল মোড় থেকে বিলাসবহুল স্লিপার কোচে বাসে ওঠেন। চারটি ট্রেড ইউনিয়নের ডাকে রবিবার ব্রিগেড সমাবেশ রয়েছে। সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য গৌতম ঘোষ জানান, যোগ্য শিক্ষকদের চাকরি ফেরতের দাবি, কৃষি নীতি, শ্রমকোড বাতিল, ওষুধের মূল্য বৃদ্ধি সহ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভাজনের রাজনীতির প্রতিবাদেই এই সমাবেশ।
এই ব্রিগেড সমাবেশের মধ্য দিয়ে আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে বার্তা দিতে চাই, 100 দিনের কাজ বন্ধ, শ্রম কোড পার্লামেন্টে পাশ হয়ে গেছে, তা লাগু করা চলবে না এবং 20শে মের যে ধর্মঘট তার প্রচারও এখান থেকে শুরু হবে, আওয়াজ এখান থেকে উঠবে শ্রম কোড বাতিলের দাবিতে। কৃষকের ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, কৃষি নীতি বাতিল করতে হবে, বিদ্যুতের দাম কমাতে হবে, অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, প্রায় 748টা ওষুধ এই সময়কালের দাম বাড়ানো হয়েছে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে। শ্রমজীবী মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করবার চেষ্টা হচ্ছে। তৃণমূল এবং বিজেপি উভয়ই যে বাইনারি পলিটিক্সকে আমদানি করার চেষ্টা করছে তার বিরুদ্ধে রুটি রুজি চাকরির দাবি, চাকরি ঘোটালার বিরুদ্ধে, চাকরি দুর্নীতির বিরুদ্ধে মানুষকে সোচ্চার হওয়ার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়বে এবারের ব্রিগেড। এই ব্রিগেডের থেকে আমরা বার্তা দিতে চাই এই দুই সরকারের বিরুদ্ধে যে তাদের যে বাইনারি পলিটিক্স, যে বিভাজনের রাজনীতি, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করবার যে রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, মেরুকরণের রাজনীতি, তাকে আমরা চ্যালেঞ্জ জানাতে চাই ব্রিগেড সমাবেশের মধ্য থেকে।